হ্যালো বন্ধুরা, SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই নামটি আপনারা সকলে প্রায় শুনেছেন, কিন্তু SIR এর পেছনে মূল উদ্দেশ্যটা কি, SIR আসলে কি, এ সম্পর্কে আপনারা অনেকেই কিন্তু এখনও অজ্ঞাত আছেন। অনেকেই এই SIRকে NRC বলছে বা নাগরিকত্ব সংশোধনের আইনের সাথে যুক্ত করে ফেলছে। আবার কেউ কেউ বলছে SIR মানে হলো যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম অথবা বাবা দাদার নাম নেই তাদের নাগরিকত্ব বাতিল করা হবে অথবা দেশ থেকে তাদের তাড়িয়ে দেওয়া হবে। কিন্তু আসলেই কি SIR এর উদ্দেশ্য তাই? চলুন SIR পেছনের উদ্দেশ্য এই ভিডিওতে আমরা ক্লিয়ারলি ডিসকাশন করি। SIR মানে হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বাংলায় বিশেষ নিবিড় সংশোধন, যা ভারতের নির্বাচন কমিশন দ্বারা ভোটার তালিকার সঠিকতা ও নির্ভুলতা নিশ্চিত করার জন্য চালু করা হয়। বিস্তারিত বলতে গেলে SIR মানে হলো ভোটার তালিকার বিশেষ পর্যালোচনা, যেখানে পুরনো তালিকার ভুল, ভুয়ো ভোটার, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম খুঁজে বাদ দেওয়া হয় এবং নতুন যোগ্য ভোটদাতাদের নাম যুক্ত করা হয়। এই প্রক্রিয়ায় বাড়ি বাড়ি গিয়ে প্রাপ্তবয়স্ক নাগরিকদের তথ্য সংগ্রহ করা হয় এবং তাদের পরিচয়পত্র যাচাই করা হয়। এছাড়াও SIR এর উদ্দেশ্য হলো ভোটার তালিকায় অপ্রাসঙ্গিক নাম রয়েছে কিনা অথবা যোগ্য কোনো নাগরিক যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে এবং অযোগ্য বা অবৈধদের নাম যাতে বাদ দেওয়া হয়। এছাড়াও নির্বাচনের আগে যাতে সঠিক ও নির্ভরযোগ্য ভোটার তালিকা তৈরি করা হয় এজন্য SIR করা হয়। চলুন দেখা যাক SIR এর প্রক্রিয়াটা কী, মানে SIRটা করতে কি কি লাগে। SIR এর প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসার বা BLO বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করেন, ভোটারদের পরিচয়পত্র যাচাই করেন। যদি অভিযোগ থাকে তবে দুবার আবেদন করা হয়, মানে আপনার নাম যদি ছুটে থাকে অথবা কারোর নাম যদি ছুটে থাকে তাহলে আবার অভিযোগ করতে পারেন, আপনার নাম সেখানে আবার অ্যাড করা হবে। বর্তমান ভোটার তালিকা সাময়িকভাবে ফ্রিজ করা হয়। প্রয়োজনীয় নথি voter ID card, PAN card, passport, জন্ম সার্টিফিকেট অথবা স্কুল সার্টিফিকেট, স্থায়ী ঠিকানার নথি, জমি বা বাড়ির সরকারি নথি ইত্যাদি এ প্রক্রিয়ায় প্রয়োজন হয়। বাংলায় প্রাসঙ্গিকতা SIR প্রক্রিয়া বাংলার মতো রাজ্যে গত কয়েক বছরে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এর মাধ্যমে ভোটার তালিকা নির্ভুল করা হয় এবং ভোটারদের নাগরিকত্ব যাচাই করা হয়। সংক্ষেপে বলতে গেলে SIR হলো ভারতের নির্বাচন কমিশনের একটি বিশেষ প্রক্রিয়া যা ভোটার তালিকা নির্ভুল করতে এবং নাগরিকদের অধিকার রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
তো বন্ধুরা, SIR সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানলেন SIRটা আসলে কি, SIR এর উদ্দেশ্য কী এবং SIR করার জন্য কোন কোন নথিপত্র বা ডকুমেন্টের প্রয়োজন হয়। SIR সম্পর্কে আপনাদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে আপনি আপনার প্রশ্নটা লিখে যেতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করতে পারেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়াও চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।